এটা কিন্তু আমাকে গিফট করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই তোমাকে আমি এই শার্টটাই গিফট করবো।
আমি কি অসাধারণ ভাঙচুর, একদম
ভাঙচুর, ভাঙচুর কাপড়, ভাঙচুর কাপড়, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক, অরবিন্দ কাপড়ের শার্ট, প্রিন্ট।
এত সুন্দর ডিজাইন করেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা শার্টের কলার কিন্তু 17 ইঞ্চি এবং ভিতরে দেওয়া আছে ডাবল পার্ট।
হুম হুম,
শেপটা তুমি দেখো, শেপ এবং প্রিন্টের মধ্যে থেকে একদম গর্জিয়াস।
খুব সুন্দর।
আজকে থাকছে ঈদ উপলক্ষে ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির কিছু shirt. Hello guys, another video my Facebook page Bismillah shopping point. আজকে আমাদের থাকছে ইউনিক ডিজাইনের কিছু শার্ট। ঈদ উপলক্ষে বরাবরের মতোই আমরা অনেক কালেকশন করে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়। একদম লেটেস্ট ও ইউনিক ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট।
তো জাহিদ ভাইয়া, ঈদ উপলক্ষে বা ঈদ স্পেশাল হিসেবে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু শার্ট কিন্তু আমাদের এবার দেখাতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, ঈদ উপলক্ষে স্পেশাল যে কালেকশনগুলো করা হয়েছে সেই কালেকশনগুলো আমি তোমাকে এখনই দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমি প্রথমেই তোমাকে দেখাবো এই শার্টটা। এই শার্টটা ইউনিক ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটি পপকর্ন শার্ট, মানে পপকর্ন কাপড়ের শার্ট যেটা, সেটার শেপটা তুমি দেখো, শেপ এবং প্রিন্টের মধ্যে থেকে একদম গর্জিয়াস লুকের যে শার্টটা,
পপকর্ন শার্ট, অসাধারণ ডিজাইন, খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন, একদম অমাইক
বাটনটা একদম স্পেশাল বাটন, স্পেশাল একদম, আর প্রিন্টটা অসাধারণ,
স্পেশাল বাটন। শার্টটার শেপটাও কিন্তু একদম খুব সফট।
কাপড়টা একদম সফট।
হ্যাঁ, শেপটাও খুব সুন্দর আর কাপড়টা একদম সফট।
হ্যাঁ একদম সফট কাপড়, পপকর্ন কাপড়। এগুলোর মধ্যে থেকে আমি আরো বেশ কয়েকটা শার্ট তোমাকে দেখাবো।
হ্যাঁ সেটা তো অবশ্যই। এই শার্টটা কিন্তু ভালো লেগেছে জাহিদ ভাইয়া।
এটা শাইলুক ব্র্যান্ডের শার্ট, শাইলুক ব্র্যান্ডের শার্ট, একদম শোরুম থেকে নিয়ে আসা।
শাইলুক ব্র্যান্ডের। ঠিক আছে ঠিক আছে, সুপার সুপার, অসাধারণ।
এই যে শাইলুক ব্র্যান্ডের আরেকটা শার্ট দেখাই, এই একটা প্রিন্ট,
ও, এটা তো আরো দেখার মতো হিট কালেকশন, একদম ইউনিক ডিজাইনের, একদম ইউনিক ডিজাইনের, খুব সুন্দর কোয়ালিটি, প্রিমিয়াম।
প্রত্যেকটা হিট কালেকশন, একদম ইউনিক, একদম ইউনিক, কোথাও এরকম পাবে না তুমি, একদম। তুমি শার্টটা দেখো, ডাবল পকেটের পপকর্ন কাপড়ের যে শার্টটা,
আপনারা ভিডিওতে যেরকমটা দেখতে পাচ্ছেন এর চেয়ে ভালো 100% আমি গ্যারান্টি দিতে পারবো। কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ঈদের যেটা ট্রেন্ডিং আর কি,
ট্রেন্ডিং।
ডাবল পকেটের পপকর্ন কাপড়ের যে শার্টটা, এটার অনেকগুলো কালার রয়েছে।
আচ্ছা হ্যাঁ, এটার কালার ভেরিয়েন্ট কি কি থাকছে দাদা?
এটার কালার থাকছে navy blue colour, yellow colour, white colour, black colour, সবগুলো ডাবল পকেটের হবে।
Navy blue, yellow colour, white colour, black colour. আচ্ছা আচ্ছা, সবগুলো ডাবল কালার।
আসলে সবগুলো দেখানো আমার সম্ভব হচ্ছে না, তাই আমি একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। তো যাদের ভালো লাগে তারা আমাকে অবশ্যই নক দিবেন, কালারগুলো আমি দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই শার্টটা কিন্তু কালো প্যান্টের সাথে খুব সুন্দর হবে।
হ্যাঁ অসাধারণ লাগবে।
কালো প্যান্টের সাথে কিন্তু জোস একটা অসাধারণ একটা লুক চলে আসবে।
প্রত্যেকটা শার্ট কিন্তু ফিটিং শেপ, ফিটিং শেপ একদম।
হ্যাঁ, ফিটিং শেপ সুপার।
ঈদের আরো একটা প্রিমিয়াম কোয়ালিটির গর্জিয়াস যে শার্টটা, যেটা আসলে ভাঙচুর কাপড়ের, যেটা ভাঙচুর কাপড়, নামই কি অসাধারণ।
হ্যাঁ,
হ্যাঁ ভাঙচুর, ভাঙচুর কাপড়, ভাঙচুর কাপড়, এটা কিন্তু ইন্ডিয়ান ফেব্রিক, এটা কিন্তু copy না, original, original, original Indian ফেব্রিক্সের।
না আমি কি অসাধারণ ভাঙচুর, একদম ইন্ডিয়ান fabrics, original Indian fabrics, just wow looking.
এটা মুক্তি ব্র্যান্ডের, এটা মুক্তির শার্ট, মুক্তি ব্র্যান্ডের।
খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন। মুক্তির শার্ট, মুফতি, মুফতি ব্র্যান্ড তো একদম হ্যাঁ অনেক পরিচিত একটা ব্র্যান্ড,
হ্যাঁ, মুক্তি, মুক্তি, মুক্তির শার্ট। এই দেখো, এই যে মুক্তি,
অরিজিনাল মুফতি। হ্যাঁ ঠিক আছে, আমি নিজেও একটা ইউজ করেছি, শার্টটা খুব ভালো।
অরিজিনাল মুক্তি। এইটারও অনেকগুলা অনেকগুলা কালার রয়েছে, অনেকগুলা কালার রয়েছে।
এটা
আমি শুধু একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
হুম হুম 8টা কালার, অসাধারণ অসাধারণ, একদম দেখার মতো।
এইটারও 8টা কালার রয়েছে, 8টা কালার
জাহিদ ভাইয়া একদম হ্যাপি কালেকশন করেছেন।
দেখার মতো। শাইলুক ব্র্যান্ডের আর একটা ইন্ডিয়ান ফেব্রিক্সের অরবিন্দ কাপড়ের, যেটা অরবিন্দ কাপড়ের শার্ট, প্রিন্ট
জাস্ট অল লুক, এত সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফিনিশিং করেছে।
প্রিন্ট কালেকশনের দিক থেকে তুমি যদি তুলনা করো তাহলে Bismillah shopping best, best, best
Bismillah shopping point best, ঠিক বলেছেন, আসলে দেখার মতো। এবং এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং আর এত সুন্দর শেপ বা শার্টগুলোর যে শেপটা করেছে দেখার মতো, কালার গ্রেডিং সব দিক দিয়ে। হ্যাঁ, যে কোনো প্যান্টের সাথে গ্যাবার্ডিং বলেন বা মোবাইল প্যান্ট বলেন, ফর্মাল প্যান্ট বলেন, হ্যাঁ সবগুলোর সাথেই কিন্তু একদম প্রো লেভেলের, ঠিক আছে, একদম স্মার্টনেস এবং লুকটা কিন্তু অমায়িক করে দেবে, ঠিক আছে, এত সুন্দর।
একদম। এখন যেটা দেখছো সেটা কিন্তু নো এডিটিং, কোনো এডিটিং নেই। এটাও শাইলুক ব্র্যান্ডের, হ্যাঁ শাইলুক ব্র্যান্ডের।
এটাও শাইলুক ব্যান্ডের, শাইলুক ব্যান্ডের, খুব সুন্দর। এরপর কি থাকছে?
এরপর থাকছে আমি যেটা পরে আছি সেটা একদম গর্জিয়াস, ফাটাফাটি লেভেলের, যেটা
ও আল্লাহ, গর্জিয়াস, ফাটাফাটি লেভেলের, ঠিক আছে দাদা, এত সুন্দর, same to same, same to same, same to same.
ফাটাফাটি লেভেলের, same to same, same to same
যেটা নিজে ব্যবহার করি সেটাই কাস্টমারকে দেব, ঠিক আছে।
কাস্টমারকে দিই।
যেহেতু আপনি যেটা ব্যবহার করতেছেন, এটা কিন্তু ঈদ উপলক্ষে একদম ধামাকা চলবে, ঠিক আছে, একদম স্পেশাল হিসেবে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এই শার্টটাই মনে হয় আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো।
আমিও কিন্তু ঈদ উপলক্ষে এটা স্পেশাল হিসাবে বেছে নিয়েছি।
আরে আল্লাহ, জাহিদ ভাইয়া আমার কাছে কিন্তু ভালো লেগেছে, এটা কিন্তু আমাকে গিফট করতে হবে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই তোমাকে আমি এই শার্টটাই গিফট করবো। তুমি আমার ভাই, আমি যেটা পরছি এইটাই তোমাকেও গিফট করবো, এটা তোমার জন্য।
এটা কিন্তু গিফট করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু অনেক খুশি হব, যদিও সরাসরি ভিডিওতে বলে ফেলেছি, দর্শক কিছু মনে করবেন না। তো জাহিদ ভাইয়া, এই শার্টটার কোয়ালিটি ফিনিশিং বা কালার গ্রেডিং কি আসলে এটা কি
এটা কিন্তু পপকর্ন কাপড়ের, এটা কালার এবং কোয়ালিটিতে কিন্তু 100%।
পপকর্নের রং বা কষ এগুলো কি উঠবে?
না একদম না, একদম না।
ও আচ্ছা ঠিক আছে, ডিজাইনটা
আমি কালার এবং কোয়ালিটিতে 100% দিয়ে থাকি। এইটা যদি ব্যতিক্রম হয় তাহলে আমার গ্যারান্টি আছে যে সে কাস্টমার শার্ট নিয়ে আসলে আমি তাকে রিটার্ন করে দেবো টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা, একদম কাস্টমারের একটা নিশ্চয়তা পাবে।
আমি রিটার্নে শার্ট দিব না, টাকা দিব, টাকা দিব অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, এত সুন্দর কোয়ালিটি ফিনিশিং করেছে, হায় হায় দেখার মতো, খুব সুন্দর। আমার কাছে যা লাগতেছে জাহিদ ভাইয়া কি বলবো আমি, এই শার্টটার প্রেমে তো আমি পড়ে গেছি অলরেডি।
একদম প্রেমে পড়ার মতোই।
দেখার মতো, দেখার মতো, খুব সুন্দর ডিজাইন করেছে। যেটা আমার জাহিদ ভাইয়া পড়ছে সেটা অবশ্যই ভালো কিছু হবে,
শার্টটার শেপটা কিন্তু একদম অসাধারণ, অসাধারণ শেপ।
অসাধারণ লুকিং। ভাইয়া একটা কথা বলবো, আর আপনাকেও যা লাগতেছে না একদম।
হ্যাঁ হ্যাঁ বলো। ধন্যবাদ, ধন্যবাদ রাকিব।
অমায়িক অমায়িক, খুব সুন্দর,
আমি তোমাকে আর কয়েকটা শার্ট দেখাবো, সেটা হচ্ছে গার্মেন্টস বডির। অনেকেই বলে থাকেন যে ভাইয়া একদম গার্মেন্টস বডির যে শার্টগুলো গ্রামীণ চেকের, সেই শার্টগুলো আমাদেরকে দিতে হবে। তো তাদের কথা মাথায় রেখে আমি শার্টগুলো নিয়ে আসছি। এই একটা প্রিন্ট অরিজিনাল এক্সপোর্ট, এটার আর একটা কালার আছে, আমি তোমাকে দেখাচ্ছি। আমি গ্রামীণ চেকের, তো সেইটা চিন্তা ভাবনা করে মাথায় রেখে আমি কিছু গ্রামীণ চেকের শার্ট কালেকশন করছি। তার মধ্যে থেকে এটা দেখো, এইটা হচ্ছে original export quality, original.
খুব সুন্দর হয়েছে। Just wow looking, original export quality.
প্রত্যেকটা শার্টের লেন্থ এবং শেপ 100 100 100 100% এবং কালার গ্রেডিং এবং কালার এবং কোয়ালিটিতে 100%।
হুম হুম 100% colour grading, তারপরে শেপটা, এরপর হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করেছে। আর চেকটাও কিন্তু গ্রামে না, একদম চেক শার্ট, খুব সুন্দর।
হ্যাঁ, গ্রামীণ চেক।
আর এগুলো শার্ট পরলে যা লাগে না, একদম অমায়িক ডিজাইন।
এইটা তোমার যে কোনো বয়সের লোকজন পড়তে পারবে, এতটাই আধুনিক এই গ্রামীণ চেকের শার্টগুলো।
হ্যাঁ, যে কোনো বয়সের লোকজন এগুলা। আর এটা একদম, এটা শুধু ঈদ স্পেশাল হিসাবেই পারফেক্ট আমি মনে করি, অন্তত আমি মনে করি এটা ঈদ স্পেশাল হিসাবেই পারফেক্ট।
তো অবশ্যই ঈদ স্পেশাল হিসেবেই তো নিয়ে আসা হয়েছে, ঈদের জন্যই এটা।
হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য।
এটার আরো আছে, তো তার মধ্যে থেকে আসলে সবগুলো এভাবে দেখানো সম্ভব হচ্ছে না, আমি এখান থেকে দেখাচ্ছি। এই একটা শার্ট, এটাও গ্রামীণ চেকের এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট।
হ্যাঁ হ্যাঁ,
ছোট প্রিন্টের শার্টে অনেকেরই চাহিদা থাকে, তো সেইটা চিন্তা ভাবনা করে ছোট প্রিন্টের একটা শার্ট নিয়ে আসছি।
অরিজিনাল এক্সপোর্ট। হুম, হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর, ছোট print, green colour, green colour, ছোট প্রিন্টের।
হ্যাঁ, গ্রিন কালার, green colour একদম ছোট প্রিন্টের। এটাও কিন্তু অরিজিনাল এক্সপোর্ট, ash colour, ash colour, light ash, এটা লাইট অ্যাশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ ash colour, লাইট অ্যাশ, খুব সুন্দর,
আর অ্যাশের মধ্যে আরেকটা আছে, এটা deep ash, Deep ash একদম একদম শার্টের শেপ, লেন্থ, বাটন, কলারগুলো কিন্তু প্রত্যেকটা 17 ইঞ্চি দেওয়া আছে।
deep ash. এটাও কিন্তু খুব সুন্দর একটা শার্ট, শেপটা কিন্তু খুব সুন্দর, একদম প্রিমিয়াম।
প্রত্যেকটা শার্টের কলার কিন্তু 17 ইঞ্চি এবং ভিতরে দেওয়া আছে double part.
হুম হুম, Double part.
Normal শার্টগুলোতে যে ধরনের হয় যে শুধু সিঙ্গেল থাকে, এই জন্য শার্টগুলো আসলে বেশি টেকসই হয় না, পিঠের দিক থেকে নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম, ঠিক।
তো সেইটা চিন্তা ভাবনা করে যে কোয়ালিটিফুল যে শার্টগুলো সেইগুলোতে আসলে ভিতরে ডাবল কপ দিয়ে থাকে। তো আমি এগুলোই কালেকশন করে থাকি যেন কাস্টমার কখনো নেগেটিভ কোনো রিভিউ দিতে না পারে।
হুম হুম, ঠিক ঠিক বলেছেন, ঠিক একদম।
তো আরও আছে এখানে, দেখো তুমি, অনেক অনেক অনেক।
অনেকগুলো শার্ট, অনেকগুলো শার্ট দেখতেও পাচ্ছি বটে, খুব সুন্দর। ঈদ কালেকশন হিসেবে খুব সুন্দর কালেকশন করেছেন।
তো শুধু এখানেই শেষ নয়, আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ইভেন আরও কালেকশন আসবে, আরও কালেকশন আসবে।
হ্যাঁ, কালেকশন। হুম,
তো এখন যেগুলো আছে সেগুলো অবশ্যই স্পেশাল। ঈদ উপলক্ষে আমরা যেগুলো করে থাকি সেগুলো তো অবশ্যই স্পেশাল।
স্পেশাল, স্পেশাল।
স্পেশালগুলোই আসলে আমি দেখিয়েছি।
হুম হুম
এবং স্পেশাল শার্টগুলো নিতে চাইলে অবশ্যই যত দ্রুত আসা সম্ভব, বা যত দ্রুত যে আগে আসবে সে আগে পাবে, আগে আসলে আগে পাবেন, একটা কথা আছে না?
হুম, ঠিক, একটা সাইজ চলে গেলে কিন্তু ওইটা পাওয়া সম্ভব না এই সময়।
হ্যাঁ, আসলে সাইজ মেনটেন করা খুব মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, মুশকিল হয়ে যায়।
তারপরেও আমি কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল, সাইজের কোনো প্রবলেম নাই।
অ্যাভেলেবেল। তারপরেও দেখা যায় কি, কারণ ঈদ স্পেশাল হিসেবে এই শার্টগুলো দেখা যায় সচরাচর থাকে না, কারণ এগুলো কিন্তু পছন্দনীয়, ঠিক আছে?
না না না, হ্যাঁ অবশ্যই পছন্দনীয়।
এগুলো আসলে হ্যাঁ অনেক সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঈদ স্পেশাল হিসেবে খুব সুন্দর কালেকশন করেছেন। তো বিসমিল্লাহ শপিং পয়েন্টে আগে আসলে একটু ভালো হয়, কারণ যেহেতু কালেকশন বা প্রিমিয়াম কোয়ালিটি যেহেতু শার্টগুলো করেছে জাহিদ ভাইয়া, তো সেক্ষেত্রে কিন্তু অনেক আগে আসতে হবে। তাছাড়া কিন্তু স্টক অ্যাভেলেবেল যদিও আছে, কিন্তু সাইজটা কিন্তু মনের মতো পাবেন না, কালার গ্রেডিং পাবেন না, সেই হিসাবে কিন্তু আগে আসলে অনেক ভালো, ঠিক আছে? তো জাহিদ ভাইয়ার সাথে কথা বলে যতটুকু আমরা পেলাম, আগের যে ভিডিওগুলো দেখিয়েছি বরাবরের মতো আজকের ভিডিওতে ঠিক একই রকম, ঠিক আছে? তার চেয়ে ব্যতিক্রম কিছু না। তার মন মানসিকতা, তার ব্যবহার আচরণ আমার কাছে অমায়িক লাগে, খুব ভালো লাগে, ঠিক আছে? আপনারা এই শপে না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই বিসমিল্লাহ শপিং পয়েন্টে আসবেন, কেনাকাটা করবেন। সবার আগে ঈদকে আনন্দময় এবং সাজুগুজুর সাথে একদম স্পেশাল স্মুথলি স্মার্টনেস বাড়াতে বিসমিল্লাহ শপিং পয়েন্টের কোনো তুলনাই নেই, ঠিক আছে? তো সবাই দ্রুত চলে আসবেন ঈদ কালেকশন হিসেবে, ঈদ অফারে লুফে নেবেন বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে একদম স্পেশাল শার্টগুলো, ঠিক আছে? তো বরাবরের মতো একটা কথাই বলবো, যারা অনলাইনে কেনাকাটা করতে ইচ্ছুক বা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমি এখনো অ্যাড্রেসটা বলে দেইনি। জাহিদ ভাইয়া, অ্যাড্রেসটা কি আমি বলবো না আপনি বলবেন?
না আজকে তুমি বলে দাও, আমি বলবো না আজকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, যেহেতু আমারও একদম মুখস্থ হয়ে গেছে, তো সেক্ষেত্রে আজকে অ্যাড্রেসটা কিন্তু আমি বলে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জাহিদ ভাইয়ের শপটা হচ্ছে Bismillah shopping point, Sirajganj road, গোলচত্বর থেকে আপনার পূর্ব দিকে পাঁচলিয়া ফ্লাইওভারের দক্ষিণ পাশে।
5
এত সুন্দর একটা বিসমিল্লাহ শপিং পয়েন্ট করেছেন, আসলে দেখার মতো।
75।
আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। আপনারা শুধু অনলাইন না, আপনারা অফলাইন থেকেও এগুলো কিন্তু কেনাকাটা করতে পারেন। হিউজ পরিমাণ কালেকশন। দোকানটা যদিও একদম ছোট্ট মনে হতেছে, কিন্তু এটার স্টক বা গোডাউন দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আসলে পাগল বানাতে চাচ্ছি না। তো জাহিদ ভাইয়া, আজকে কিন্তু এ পর্যন্তই থাক নাকি?
হ্যাঁ এ পর্যন্তই আজকে, আবারও নতুন কোনো কালেকশন নিয়ে আসবো ইনশাল্লাহ।
আজকে এ পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। হ্যাঁ, সুন্দর কালেকশন। আর ঈদ উপলক্ষে ঈদ স্পেশাল হিসেবে এই শার্টগুলো আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। আমি কিন্তু একটা কথা বলেছি, আমাকে কিন্তু গিফট করতে হবে।
অবশ্যই তোমার জন্য আছে, আছে ওইটা স্পেশাল গিফট তোমাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাইয়া, মজা করলাম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বুঝতেই পারছেন তার মন মানসিকতা এত ভালো, আপনার ব্যবহার বা আচরণটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন। আমি আসলে এতটা প্রশংসা সামনে করতে চাচ্ছি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে এবং বিসমিল্লাহ শপিং পয়েন্টে কেনাকাটা করবেন, সাথেই থাকবেন সবাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।